আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি সব গরমের কালেকশন। আজকে থাকবে আপনার প্লাজো প্যান্ট থাকবে, যেগুলো গরমে পরে খুবই আরাম পাবেন, একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। আপনার রাউন্ড শেপের কামিজ, গেঞ্জি কাপড়ের কামিজ থাকবে এবং জিপার কামিজ থাকবে।
কামিজ
এখানে দেখতে পাচ্ছেন জিপার, এবং এখানে কিছু টু পিস থাকবে। হ্যাঁ, zipper two piece, kameez two piece.
Two piece, হ্যাঁ
Okay, আবার চাইলে কেউ সিঙ্গেল সিঙ্গেলও এগুলো নিতে পারবেন।
নিতে পারবে।
আমরা দেখাচ্ছি এগুলো নিউ তাকওয়া ফ্যাশন থেকে।
হ্যাঁ,
ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। শুরুতে দেখাবো কোনটা?
প্লাজো প্যান্টগুলো দেখাচ্ছি আপু, এগুলো কিন্তু সাইডে পকেট করা আছে। হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, পকেট আছে।
এই যে
এই যে দেখেন, ভাইয়াদের নিজস্ব কারখানার তাকওয়া ফ্যাশন লেখা আছে কিন্তু, দেখতে পাচ্ছেন, ফিতা দেয়া আছে।
এগুলো কিন্তু ফিতা দেওয়া আছে, মনে করেন যে কোনো বডির মানুষ পরতে পারবে। দেখ ফুল স্টিচ, ফুল স্টিচ।
আর এটা অনেক স্টিচইও দেখতে পাচ্ছেন, হেলদি হোক চিকন হোক সবাই পরতে পারবেন।
এই কালারগুলো দেখা দিচ্ছি। এই যে একটা কালার গোল্ডেন, এটা হচ্ছে অ্যাশ কালার,
আচ্ছা, আমরা হচ্ছে প্যান্টগুলো দেখিয়ে দিই। অ্যাশ ব্ল্যাক এটা, হ্যাঁ, একেবারে অ্যাশও না, একেবারে ব্ল্যাকও না, এটা একটু হালকা ইয়েলো মাস্টার্ড টাইপের, গোল্ডেন টাইপের।
এটা হচ্ছে গোল্ডেন কালার,
এটা হচ্ছে হোয়াইট।
এটা হচ্ছে আপনার হোয়াইট,
আচ্ছা, এটা দেখেন, এটা অ্যাশ,
এটা হচ্ছে সুরমা কালারটা,
ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক।
এটা ব্ল্যাক, ঠিক আছে। কিছু আছে প্রিন্টের মধ্যেও, হ্যাঁ, কিছু প্রিন্টের মধ্যেও আছে।
এগুলো আছে প্রিন্টের উপরে। হ্যাঁ
এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো প্রিন্ট,
এগুলো হচ্ছে palazzo pant.
প্রিন্ট।
Okay, palazzo pant, ইট কালার।
এগুলো হচ্ছে ইট কালার, এটা হচ্ছে প্রিন্টের উপরে।
এটা হচ্ছে লাভ প্রিন্টের মধ্যে। প্রাইস কত রাখছেন প্যান্টগুলো?
170 টাকা আপু, 170 টাকা সারা বাংলাদেশে।
170 করে, ঠিক আছে।
এখন দেখাবো কামিজ প্যাটার্ন এগুলো।
আচ্ছা, এখন দেখাবো কামিজ প্যাটার্নের। এটা কিন্তু বেশ লং আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে আপু এখানে কিন্তু আপনার এই যে বোধিয়া ফেল করা আছে।
বোদে আছে, একটু কাট করে দেয়া আছে, হাতাটা একটু অন্যরকম ডিজাইন।
হ্যাঁ
এগুলো হচ্ছে কামিজ গেঞ্জি, দাম হবে 170 করে, ঠিক আছে।
170 টাকা, এগুলো 170 টাকা পিস। জি জি,
এগুলোর দাম হবে 170 করে। এই যে দেখেন, আমরা কালার দেখিয়ে দিই গেঞ্জিগুলোর,
70 টাকা করে। হ্যাঁ, এই যে আপু কালারগুলো দিয়ে দিচ্ছি, এগুলো 170 টাকা করে,
ঠিক আছে। দাম হবে 170।
এগুলো 170 টাকা। যাদের ছোট বেবি আছে তাদের জন্য এটা পুরোটাই ওপেন করা যায়।
ওকে,
হ্যাঁ, ওপেন করা যায়, এগুলো স্মোক করা আছে।
ওপেন করা যায়, হালকা স্মোকি করা আছে।
হ্যাঁ, স্মোক করা আছে। হ্যাঁ
যাদের ছোট বাবু আছে তারাও কিন্তু এই জিপার গেঞ্জিগুলো নিতে পারেন।
হ্যাঁ, এগুলো 170 টাকা,
এই জিপার গেঞ্জিগুলোর দামও 170 টাকা হবে।
170 টাকা করে।
এই দেখেন, অনেকগুলো প্রিন্ট আছে। এটা ব্ল্যাকের মধ্যে স্টাইপ করা, এটা দেখেন, এটা টাইগার প্রিন্ট।
এটা হচ্ছে আপনার এই যে দড়ি প্রিন্টের মধ্যে 70 টাকা।
আচ্ছা, তো আমরা এটার প্রাইস ছিল 170। এখন দেখাবো গেঞ্জি, জিপারওয়ালা গেঞ্জি টু পিস প্লাস হচ্ছে আপনার
হ্যাঁ, ট্রাউজার সহ, সেম কালার ট্রাউজার সহ।
ট্রাউজার সহ। হ্যাঁ, এই দেখেন, এটাও কিন্তু জিপার আছে সামনে, সাথে ম্যাচিং ট্রাউজার পেয়ে যাচ্ছেন 280 করে।
হ্যাঁ, এগুলো 280 টাকা করে। জি, এগুলো 280 টাকা করে।
এই দেখেন, সুন্দর টু পিস দেখ, ঠিক আছে।
এগুলো 280 টাকা সেট। এগুলো হচ্ছে এই যে তোমার
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন সরাসরি এসেও নিতে পারবেন। এই টু পিসগুলোর দাম থাকছে হোলসেল দাম 280 করে,
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা, 280 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা ট্রাউজারটা, কামিজগুলো।
এটা হচ্ছে ট্রাউজার।
হ্যাঁ, কামিজের সাথে আবার এই দেখুন মেসিং কালার ট্রাউজারগুলো দেওয়া আছে।
আচ্ছা কামিজ, এখন দেখাবো কামিজ।
জি, এগুলো 280 টাকা।
এটার সাথে 280 করে, প্লাজো সহ 280 করে।
জি, এটাও 280 টাকা।
আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আবার ম্যাচিংয়েও নিতে পারবেন।
জি, লাস্ট অন কালার হচ্ছে 280 টাকা সেট।
দাম থাকছে 280 টাকা টু পিস সেট।
হ্যাঁ।
এই যে দেখেন মাশাআল্লাহ। আশা করছি ভালো লেগেছে। নিউ তাকা ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে 97 লেভেল 4 লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।